সফিকে আব্বা নাকি তোমার থেকে 2 লাখ টাকা চেয়েছিল, তুমি নাকি দাওনি?
তুমি পুলিশ হবা। তো ওইটাকে আমি ভন্ড খেজুরকে বলতে চাই, ভন্ড খেজুর ভাই, তুমি যে মুখোশ পরে আছো না, সেই মুখোশের আড়ালে তুমি যে কতটা বড় চোর আর তুমি কত বড় ছ্যাঁচড়া শালা, তুমি এমন একটা হারামি টাইপের ছেলে, সেটা মানুষ বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি এরকম ভাবে ফেমাস হবা? তুমি ইউটিউবার হবা? চলো আজ তোমাকে ফেমাস করিয়ে দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা হতে চলেছে, মেন টপিক হচ্ছে সফিক, ঠিক আছে? তো সফিক আর রুবেল, রুবেল পুরো পর্দা ফাঁস করলো, আর ও কিন্তু পালিয়ে পালিয়ে বেড়ায়নি, সবই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে, ঠিক আছে? পুরো ভিডিওটা ওয়াচ করো, সব জানতে পারবে ভিডিওর মাধ্যমে। তো বেশি না বকে ভিডিও শুরু করা যায়, চলো। তো এভরিওয়ান, সফিক যে জেলে আছে তোমরা তো জানোই, আর রুবেল নাকি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে? ও নাকি ওর রুবেলের থেকে নাকি সফিকের বাবা মা টাকা চেয়েছিল, টাকা দেয়নি, সবই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আর ভণ্ডমি খেজুর, ঠিক আছে, ভন্ড খেজুরকে তোমরা চেনো তো আশা করছি, ঠিক আছে? 1.5 মিলিয়ন ফেক ফলোয়ার, সেটাও তোমাদের প্রুফ করবো। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এরই উপরে থাকছে, আর রুবেল পুরোপুরি কিন্তু পর্দা ফাঁস করে দিল। তো সেই ভিডিওটা পুরো তোমরা ওয়াচ করো, সব বুঝতে পারবে, ঠিক আছে? A to Z শফিককে থানায় ধরে নিয়ে যাওয়া থেকে এখন শফিক কী করছে সব তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। পুরো ভিডিওটা ওয়াচ করো, এক সেকেন্ড তোমাদের কাছে এই ভিডিওর মানে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এক সেকেন্ড কাটবে তো ভিডিওর পুরোটা শেষ হয়ে যাবে। তো যাই হোক এভরিওয়ান, তো পুরো ভিডিওটা ওয়াচ করো। চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক।
সফিকে আব্বা নাকি তোমার থেকে 2 লাখ টাকা চেয়েছিল, তুমি নাকি দাওনি?
তুমি পুলিশ হবা। তো ওইটাকে আমি ভন্ড খেজুরকে বলতে চাই, ভন্ড খেজুর ভাই, তুমি যে মুখোশ পরে আছো না, সেই মুখোশের আড়ালে তুমি যে কতটা বড় চোর আর তুমি কত বড় ছ্যাঁচড়া শালা, তুমি এমন একটা হারামি টাইপের ছেলে, সেটা মানুষ বুঝে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি কি এরকম ভাবে ফেমাস হবা? তুমি ইউটিউবার হবা? চলো আজ তোমাকে ফেমাস করিয়ে দিই।
So hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। একটা কুকুরের বাচ্চাকে নিয়ে কথা বলবো, এমনই কুকুরের বাচ্চা, ওর নাম নেওয়া মানে কিয়ামত পর্যন্ত আমার এই মুখটা মনে হয় নাপাক থাকবে।
কুকুরের বাচ্চা বলতে গেলে এক মিনিট হয়েছে আরজে লাভ গ্রুপ, মানে ভন্ড খেজুর। তুমি কি ওই কুকুরের বাচ্চার কথা বলছো? কেন কুকুরের বাচ্চা হিসেবে আমি যতদূর জানি গোটা ইউটিউব প্ল্যাটফর্মে ওই একটাই কুকুরের বাচ্চা আছে যাকে তোমরা ভন্ড খেজুর নামে চেনো, আরজে লাভ গ্রুপ, ওর ইউটিউব চ্যানেল, যেখানে ও ফেক সাবস্ক্রাইবার কিনে রেখে দিয়েছে।
যারা সামাজদার হয়, যারা বুঝদার হয়, তাদের জন্য ইশারাই কাফি থাকে।
কিছু কিছু কুত্তার বাচ্চা থাকে যারা অনেক কিউট হয়, মানুষের কিন্তু কুকুরের বাচ্চা আদর করতে ইচ্ছা হয়।
হ্যাঁ, দেখলে আদর করতে ইচ্ছা যায়, ভালো লাগে, পুষতে ইচ্ছা যায়, কিন্তু একটা এমনই কুত্তার বাচ্চা।
নর্দমায় পড়ে থাকে না নেড়ি কুত্তার বাচ্চাগুলো, ওর মুখটা না ঠিক ওই রকমই। আল্লাহ যে যাকে যেমন বানিয়েছে সেটা আলাদা কথা, কিন্তু ভাই ওর ব্যবহারটা না একদম ওই নর্দমার কুত্তার বাচ্চাদের মতো, মানে তোমারই খাবে, তোমাকেই কামড়াবে।
হ্যাঁ, তুমি নাকি পুলিশের ভয়ে এদিকে ওদিকে এদিকে ওদিকে পালিয়ে বেড়াচ্ছ, ব্যাপারটা কি?
ও হ্যাঁ গাইজ, আমি একটা ভিডিও দেখলাম যেখানে বলেছে রুবেল পুলিশের ভয়ে এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে, রুবেলকে পুলিশে ধরলে গ্রেপ্তার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমি আমার বাড়িতে বসে আর তোমার কি মনে হয় আমি কি পালিয়ে বেড়াচ্ছি? তাহলে তুমি কার সঙ্গে আছো এখন? আমার নাম কি গাইজ? আমি কি এখানে? আমি তো রুবেল, তোমরা তো আমাকে চেনো। তো রুবেল পালিয়ে বেড়াচ্ছে, তাহলে তুমি রুবেল
রুবেলের বাড়িতে আমি ভিডিও শুট করছি, তো যেটা বলবো সেটা কিন্তু সত্য কথাই বলবো, কোনো বানানো কথা বলবো না। রুবেলের পালিয়ে বেড়াবার দরকার নেই, রুবেল কোনো খারাপ কাজ করেনি যে রুবেলকে পালিয়ে বেড়াতে হবে, তাই কি?
পালায় কারা? যারা চুরি করে, যারা চোর, যারা লোকের ক্ষতি করে, তারা পালায়। কেন? তাদের একটা ভয় থাকে তাদের মনের মধ্যে যে ভাই আমি তো কারো ক্ষতি করেছি, তাহলে আমাকে পালিয়ে বেড়াতে হবে। বাট আমি ওরকম মানে ওইরকম প্রথমত কোনো কাজ করিনি যেটা দ্বারা বা যার জন্য আমাকে পালিয়ে বেড়াতে হবে। আমার বন্ধুদের খাতিরে তারা আমাকে বলেছিল ভাই দু একটা দিন তুমি কিছু করো না, একটু থেমে যাও। তো তাদের নির্দেশ অনুযায়ী, তাদের কথা অনুযায়ী, তাদের প্রবলেম ক্রিয়েট হবে বলে আমি চুপচাপ ছিলাম। কিন্তু
শফিকের আব্বা নাকি তোমার থেকে 2 লাখ টাকা চেয়েছিল, তুমি নাকি দাওনি?
আর তো অনেক কিছু বলেছে যে 2 লাখ টাকা চেয়েছে, আর আমার নাকি প্রচুর টাকা।
হ্যাঁ, এটা নিয়ে কি বলবে তুমি? তুমি সত্যি দাওনি?
ভাই প্রথম কথা, আমি শফিকের বাড়িতে মানে যখন শফিক আমার কাছে ছিল ডেলি আসা যাওয়া করতাম, ঠিক আছে? যেহেতু কেন আসা যাওয়া করতাম, শফিক আমাদের সঙ্গে কাজ করবে বলে, তাই তো? সে একটা কথাবার্তার জন্য, দেখো কোনো প্যারেন্টস বা কোনো গার্জেনই চায় না যে তার ছেলে ভুল পথে যাক। তার ছেলে এতদিন ভুল পথে যাচ্ছিল বলে তার গার্জেন আমাদেরকে বলেছে তোমরা আমার ছেলেকে নিয়ে কাজ করো, তোমরা যেটা করবা সেটাই আমার ভালো হবে। তো আমরা আমাদের দিক থেকে তার গার্জেনকে বুঝিয়েছি, যেহেতু শফিক একটা এখনো ম্যাচুয়ার হয়নি কিন্তু, হ্যাঁ মাইনর, 18 হয়নি ওর বয়স, তো ওর মানে অতটা মানে বুদ্ধি নাই, আর ও খুব সরল সাদা সিধা ছেলে। মানে আমি যদি ওকে বলি ভাই তোকে আমি মাসে 10,000 টাকা দেবো, আমার সঙ্গে কাজ কর, ওকে তো ভালোবাসে হ্যাঁ হয়ে যাবে। কিন্তু এখনকার মানে জামানায় এখনকার দিনে 10,000 টাকা কি হয়ে যায় ভাই? হয় কিছু হয় না। তো সেই জন্য ভাই আমরা যেন ওকে না ঠগাই বা ওর সঙ্গে যেন কোনো দু নম্বরে আমরা কোনো কাজ করি, সেই মানে বিশেষত্ব নিয়ে ওর আব্বা মায়ের কাছে আমরা যাই অ্যান্ড ডাইরেক্ট মানে কাজের প্রস্তাব কিন্তু ওর আব্বা মাকে আমরা দিই। দেন ওর আব্বা মা রাজি হয়ে আমাদের সঙ্গে কাজের জন্য ওকে রেখে দেয় যে ঠিক আছে তাহলে তোমরা যেটা করবে সেটাই বেটার। দেন কিরকম কি পার্টনারশিপ আমরা দেবো সেই বিষয়ে ওদের সঙ্গে আমাদের ডিল হয়েছে একটা, হ্যাঁ। তো এতটুকুই কথা। আর ভন্ড খেজুর বলেছে কি 2 লাখ টাকা আমার সঙ্গে চেয়েছিল। ভাই আমি একটা কথা বলি ভন্ড খেজুরকে, তোমার কি মনে হয় যে ভাই শফিকের আব্বা আমার সঙ্গে 2 লাখ টাকা চাইবে? শফিকের আব্বা কি যদি 2 লাখের প্রয়োজন হয় শফিকের আব্বা কি ম্যানেজ করতে পারবে না? ওরা কি এতটাই মানে দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করছে? ভাই মোটেও না। শফিক একটা মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে, যথেষ্ট ও 3-4 বছরে যা কাজ করেছে যথেষ্ট ইনকাম করেছে। হ্যাঁ ও একটু খরচাপাতি বেশি করতো, একটা ইয়াং জেনারেশনের ছেলে ভাই। এখন একটা জিনিস কিনতে গেলেও না 100 টাকার নিচে হয় না। একটা দোকানে চা খেতে আবার একবার 30 টাকা 20 টাকা চায়ের কাপ, ঠিক আছে
তোমার কাছে কি 2 লাখ টাকা চেয়েছিল না চাইনি?
ভাই? চাইনি, এটা পুরো একটা ভুল কথা, পুরোটাই মিথ্যা কথা।
মিথ্যে কথা। আর
2 লাখ টাকা কেন চাইবে আমার থেকে?
আর বলছে ভিডিওর মাধ্যমে বলছে ভুল খবর ছড়াচ্ছে, তাহলে ও কি করছে?
প্রমাণ হয়ে যাচ্ছে, আর যেহেতু নিজে মুখ খুলছি।
যে শফিকের মায়ের সাথে নাকি ও ফোনে কথা বলেছে, ভিডিও করে ছেড়েছে।
আচ্ছা
আচ্ছা, শফিকের মায়ের কি ওটা গলা?
আচ্ছা প্রথম কথা আমি তোমাকে দিয়ে উত্তরটা আমি কিন্তু এখানে নেওয়া করবো।
আচ্ছা আচ্ছা,
তোমার আমি একটা ভিডিও পোস্ট দেখলাম, তুমি I think এক সপ্তাহ কি 8-9 দিন হবে তুমি ওদের বাড়িতে গেছিলাম, শফিকের মা সেখানে ছিল, ছিল তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তুমি শফিকের মায়ের সঙ্গে ভিডিও করতে চেয়েছিলে,
করতে চেয়েছিলাম কিন্তু রাজি হয় না।
রাজি হয়েছিল? তো ওনার মানে শফিকের মায়ের মানে আমাদের কাকির গলার আওয়াজ শুনেছিলে?
হ্যাঁ,
তো এই আওয়াজ আর ওই আওয়াজের মধ্যে পার্থক্য আছে?
পার্থক্য আছে বলেই তো আমি কোশ্চেন মার্ক করছি।
ভাই একটা কথা বলি, ভন্ড কিছু যায় না কাকে দিয়ে কথা বলিয়েছে, ঠিক আছে? আমি যখন পুরোটা শুনছি না, আমি একদম পুরো আকাশ থেকে নিচে পড়ছি।
হ্যাঁ
সারা চোর হয় একটা জাতের, কিন্তু ও না একটু অন্য জাতের।
হ্যাঁ,
কোন সময় কিভাবে যে জন্ম নিয়ে পৃথিবীতে এসছে ধারণার বাইরে।
প্রো ম্যাক্স।
মানুষকে এত পাগল কি করে মানুষ ভাই তুই? মানে কোন মহিলা তোর কোন মাকে তুই ফিট করে রেখেছিস যে তাকে শফিকের মা বানিয়ে দিলি, যে মা বানিয়ে তুই এরকম এরকম কথা যে আপনার ছেলের সঙ্গে কথা বলতে চাই হ্যান ত্যান।
হ্যাঁ,
আরে পাগলা চোদা, আমার কথা শোন, আমরা এখন প্রবলেমের মধ্যে আছি। তাহলে মানুষের এতটুকু জ্ঞান আছে যে প্রবলেমের মধ্যে সেখানে শফিকের মাকে কেউ যদি ফোন করে কোনো ইউটিউবার, শফিকের মা কিন্তু কোনোদিনও কথা বলবে না। এতটুকু সেন্স তো তোর মানে অ্যাটলিস্ট থাকার দরকার। তুই যেহেতু মিথ্যা কথা বলছিস, তাহলে মিথ্যা করে যেহেতু ভিডিও বানাচ্ছিস, এমন ভাবে বানা যেন মানুষের সঙ্গে ধরা না পড়িস, বাট তুই ইচ্ছা করে ধরা পড়ে যাচ্ছিস, শালা চোর।
শফিকের বন্ধু হয়ে তুমি আজকে তুমি শফিকের পাশে নেই, এই বিষয়ে তুমি কি বলবে?
শফিকের বন্ধু হয়ে আমি শফিকের পাশে নেই।
আজকে তুমি শফিকের পাশে নেই,
আচ্ছা প্রথম কথা তোমাদের সামনে একটা আমি ক্লিয়ার করতে চাই, মানে তোমার সামনে গোটা অডিয়েন্স যারা দেখছে তাদের সামনে। প্রথম কথা বন্ধুরা, আমি কিন্তু শফিকের বন্ধু না। আমি কি? আমি হচ্ছে শফিকের দাদা, আর শফিক আমার ছোট ভাইয়ের মতো। আমার বয়স
আমি মানলাম দাদা ভাইয়ের সম্পর্ক বা বন্ধুর সম্পর্ক, তুমি নাকি পাশে নেই, এই ব্যাপারটা নিয়ে বলো।
পাশে নিয়ে বলা বলি বলতে গেলে ভাই
না তুমি পাশে নেই, ও কি করে জানলো?
এখানে কিচ্ছু বলার নেই। দেখো সবাই জানো, শফিক যেদিন থেকে পল্লীগ্রাম ছেড়েছে সেদিন থেকে রুবেল কিন্তু শফিকের জন্য সবকিছু করে যাচ্ছে। আজকে রুবেলেরও যত প্রবলেম না, সব কিন্তু শফিকের জন্য। শফিক যদি আমি যদি শফিকের সঙ্গে না যেতাম আমার জীবনে প্রবলেম আসতো না। তারপরেও একটা জিনিস মাথার মধ্যে ঢুকিয়ে নিয়েছি, ভাই তুই এবার হ্যাঁ আরেকটা কথা, শফিক কিন্তু আমাদের জন্য বহুত করেছে, সে কথা আমি তুলতে চাই না। আমাদের নিজেদের মধ্যে একটা হয়েছিল, কিছু একটা আলোচনা হয়েছিল, সেখানে কিন্তু শফিক এমন কিছু কথা বলে সেখানে কিন্তু আমাদের মন জিতে নিয়েছিল, সত্যি কথা ভাই। সেই কথা আমি সোশ্যাল মিডিয়ার সামনে তুলতে চাই না। তো শফিকও আমাদের জন্য অনেক কিছু করেছে, আর শফিকের জন্য আমি, রাকেশ আর আমাদের দুটো পার্টনার আছে, তাদের নাম নেবো না, তো তারা মানে কি করেছে সেটা শফিক বেরিয়ে আসলে শফিক নিজে মুখেই বলবে যে কে কে শফিকের সাথে ছিল। আর এই গুড নিউজটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে এই ভাইয়ের চ্যানেলে, একদম আমি এটা বলে দিলাম।
হচ্ছে রাকেশ তারাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, হ্যাঁ, এবং তারা যখন কথাটা মানেনি তাকে তখন মুখে অ্যাসিড ফেলার একটা ভয় দেখিয়েছিল।
তার মধ্যে শফিকের বউ।
এটা কতটা সত্য?
ভাই প্রথম কথা আমি এখানে আমার ভাই রাকেশের জন্য বলতে চাই। প্রথম কথা, রাকেশের সঙ্গে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত মিশি, আর রাকেশের সঙ্গে আমার কিন্তু সম্পর্ক অনেক দিনের, ঠিক আছে? এটা কিন্তু আমার এই 2-1 মাসের সম্পর্ক না, ওর সঙ্গে কিন্তু সম্পর্ক আমার বহুত দিনের পুরনো সম্পর্ক। তো রাকেশ কেমন ছেলে আমি ওকে ক্লোজলি অনেক ভালোভাবে চিনি, ঠিক আছে? তো কথা হচ্ছে এটাই, রাকেশ ওরকম কোনো কিছু করেনি। আর রাকেশ হচ্ছে অলরেডি বিবাহিত ছেলে, রাকেশের একটা ছোট্ট ফুটফুটে মেয়েও আছে, একটা মেয়েও ছোট্ট, খুব সুন্দর দেখতে। আর রাকেশ এরকম কথাবার্তা ভাই কোনোদিন বলেনি, আর ও আশা করছি কোনোদিন বলবেও না। কেন ওর সঙ্গে তো আমি মিশি, আমি জানি ও কিরকম মাইন্ডেড ছেলে। ও ওর কাজ ছাড়া কিছু বোঝে না, ওর কিন্তু পার্সোনাল বিজনেস আছে অনেক বড়।
এগুলো কি ভুয়ো খবর ছড়াচ্ছে সবাই?
ভাই পুরোটা সবাই বলতে ভন্ড খিচুড়ি শুধুমাত্র বলেছে, আর তো কেউ বলেনি এসব কথা।
ওর নাকি মেয়ে আছে, মেয়ে থাকার পরেও একটা মেয়েকে বিয়ে, হ্যাঁ ছেলে, হ্যাঁ
ওর নাকি ছেলে মেয়ে আছে বলেছে একসঙ্গে, যে একটা ছেলে আছে একটা মেয়ে আছে তাই বলেছে, কিন্তু ওরকম কিছু না, একটা মেয়ে আছে। তো গাইজ আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ কিন্তু হ্যাঁ না, ওর শুধুমাত্র একটাই মেয়ে আছে, খুব ছোট, এই I think ক বছর, 2 বছর 2.5 বছর এরকম বয়স, খুব ছোট, খুব কিউট দেখতে।
ও বলেছে একটা ছেলে আছে একটা মেয়ে আছে, এখানেও মিথ্যা, একটা মেয়ে আছে। হ্যাঁ
তো যাই হোক, রাকেশের নামে যে বদনাম গুলো দিয়েছে ভাই পুরোটাই মিথ্যা কথা, ঠিক আছে? আর রাকেশ হয়তো আজকে আমার পাশে নেই, কিন্তু রাকেশও খুব তাড়াতাড়ি একসঙ্গে, ওরা দুজন একসঙ্গে খুব তাড়াতাড়ি আসছে। তো তোমরা রাকেশের মুখ থেকে তখন শুনে নেবে যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। তো এই বিষয়টা নিয়ে আমি আর এগোতে চাই না বেশি দূর, সেহেতু রাকেশ নেই, রাকেশ আসুক তারপর ক্লিয়ার হয়ে যাবে।
তোমরা সবই জানতে পারবে, সবই জানতে পারবে। আর আমার কাছে কথা হচ্ছে, আমি যে ভিডিওগুলো বানাবো না সেগুলো হচ্ছে একদম লাইভ, মানে এই যে দেখতে পাচ্ছ রুবেল ভাইয়ের পাশে বসে আছি, কথা হচ্ছে। এমনও দিন আসবে যে যে প্রশ্নটা জানার থাকবে, যে শফিকের কাছ থেকে কিছু জানা থাকবে, শফিক হয়তো চেষ্টা করবো শফিকের পাশে বসে, কিন্তু নিজের থেকে ঘরে বসে মন গড়া কথা বলে আমি ভিডিও বানাবো না, এটা আমার মধ্যে আছে।
ভাই দেখো, মন গড়া কথা কিন্তু সবাই বলতে পারে, তুমিও চাইলে মন গড়া কথা বলতে পারতা, বলতে পারতা।
হ্যাঁ অনেক কথা বলতে পারতো। আমি শফিকদের বাড়ি যাওয়ার পরে কত কথা শুনেছি, কত কথা বলেছি, আলোচনা হয়েছে, কিন্তু আমি একটা কথা,
কিন্তু কিন্তু তুমি যখন চুপচাপ চলে আসলে আমার কাছে আসল সত্যিটা জানার জন্য, আমার এই কুত্তার বাচ্চা ভন্ড খেজুর ভন্ড হুজুর, ওর জন্য একটাই খারাপ লাগে, ভাই তুই মন গড়া কথা বলছিস বল, সেখানে রুবেল আর রাকেশ নামটা কেন ইউজ করছিস?
হ্যাঁ
আমরা তোর, আচ্ছা আমরা তোর কি ক্ষতি করেছি? আমরা কি তোর কোনো ক্ষতি করেছি? চল মানলাম ক্ষতি, যদিও বা মানলাম যে তোর কথা অনুযায়ী আমরা তোর ক্ষতি করেছি, তাই বলে তুই এত এত মিথ্যা বদনাম দিবি? তোর ক্ষতি যেখানে আমরা করেছি তুই আমাদেরকে সরাসরি ফোন করে বল যে ভাই এই কাজটা আমার সঙ্গে কেন করলি। হ্যাঁ
আচ্ছা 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 একটা কথা, ও যখন শফিকের সাথে দেখা করেছিল, ও কি শফিকের সাথে জোর করে ভিডিও করেছিল?
ভাই এই কথাটা আর বলো না, যেহেতু ভন্ড খেজুর একটা কল রেকর্ডিং শুনিয়েছে, তো আমি ওই কল রেকর্ডিং এর বিষয়ে আমি পরে আসছি।
হ্যাঁ
আমি এই জিনিসটাই ক্লিয়ার করতে চাই।
হ্যাঁ
দেখো গাইজ, শফিক যখন পল্লিগ্রাম টিভি থেকে চলে আসে, শফিককে কিন্তু টোটাল হেফাজত আমরা নিয়েছিলাম। দেখো ও একটা অলরেডি ওই প্ল্যাটফর্ম ছেড়ে আমাদের সঙ্গে কাজ করতে আসছে, তাহলে তার দেখাশোনার দায়িত্ব কিন্তু আমাদের।
একদম,
এবার ভাই ওর ইউটিউব মানে ওর প্ল্যাটফর্ম কিন্তু ইউটিউব, আর ভন্ড খেজুরের ইউটিউব, তাহলে তোমারও তো ইউটিউব।
হ্যাঁ
তাহলে ভাই আমরা কখন এবার যেমন আরো অনেক সুপারস্টার আছে, দেব আছে, জিৎ আছে, যে কোনো মিডিয়া কি ওর কাছে যেতে পারে?
না
তাহলে সেরকম ভাই শফিকের স্থানটাও কিন্তু অনেক দূর ভাই। ও এটার জন্য ভাই অনেক মেহনত করেছে, মানুষের থেকে অনেক ভালোবাসা অর্জন করেছে, তবেই কিন্তু তার শফিকের জায়গায় পৌঁছেছে ভাই। তাহলে সেখানে তুমি বিনা মেহনত করে তুমি ছুটে শফিকের কাছে চলে আসবা, ভিডিও করবা, আমি কি যেতে দেবো? আজকে ওর জায়গায় তুমিও যদি থাকতে আমি তোমাকে একটা কথা বলতাম, ভাই কোনোদিনও পসিবল না, সম্ভব না।
একদম। আমরাও চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের সাথে স্ক্যাম করা হয়েছিল।
সেটা তো পরের কথা, সেটাও বলা হবে।
হ্যাঁ, সেটা পরের কথা, সেটা নিয়েও কথা হবে।
ও কিন্তু আমাদের স্টুডিও আসেনি, ও এসেছিল শফিকের শ্বশুর বাড়িতে। কথা সেখানে বলছে, তাহলে আমি বলে দিই, ক্লিয়ার করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
ও কিন্তু আমাদের স্টুডিওতে আসেনি, ভন্ড খেজুর এসেছিল শফিকের শ্বশুর বাড়িতে। সকাল 6:30 নাগাদ ও মানে ফোন করেছিল, তো ফোন করে শফিককে ডাকে, শফিক কিন্তু তারপর শ্বশুর বাড়িতে যায়। শ্বশুর বাড়িতে যাওয়ার পর ওখানে 4-5 জন ছিল, ঠিক আছে, মানে শফিকের শালা টালা সব ছিল, তারপর ওই ভন্ড খেজুর ছিল, ভন্ড খেজুরের সঙ্গে আরেকজন এসেছিল I think, সে ছিল। তো শফিককে জোর করে তখন একটা ভিডিও বানিয়ে নেয়। তো সেই ভিডিওতে শফিক বাঁচার জন্য দু একটা কথা বলেছিল, দেন তারপর বলেছিল পরের ভিডিওতে তোমরা সব জানবে, তো সেই ভিডিওটা কালকে করবো, এরকম বলেছিল।
হ্যাঁ বলেছিল পরের ভিডিওতে। ওই জিনিসটা দেখার পরেই আমরা বুঝতে পেরেছিলাম যে ওকে জোর করে ভিডিও করা হয়।
তো ভিডিওটা গায়ে জোর করে করেছিল, তার জন্য ওই কথাটা বলে চলে আসে। চলে আসার পর আমাদের স্টুডিওতে যখন শফিক আসলো, আমি বলছি তোর মুখ শুকনো কেন কেন লাগছে, আমরা কিন্তু জানি না যে ভন্ড কিছু এসছে।
আচ্ছা
তখন বললাম কি হয়েছে সত্যি কথা বল। আর ও আমাকে সব কথা বলে, শেয়ার করে, আমাকে রাকেশকে সব কথা শেয়ার করে।
হ্যাঁ
আমি বলতো ভাই কি হয়েছে? তো ও তখন বলছে ভাই এরকম ব্যাপার, ওই আরজে লাভ গ্রুপ এসেছিল, আমার সঙ্গে ভিডিও বানিয়ে নিয়েছে। আমি পুরো আকাশ থেকে বলছিলাম, বলছি আমি কিন্তু প্রচুর রেগে গেছিলাম। শফিককে বললাম তাহলে ও এসে সাহস কি করে হয় তোর সঙ্গে ভিডিও বানিয়ে নেওয়ার, তাহলে তুই ফোন কেন করলি না? এবার আমার কিন্তু তখন মাইন্ডে আসেনি, মাথায় আসেনি যে ওর ফোনটা অ্যাকচুয়ালি খারাপ, মানে কখনো সুইচ অফ হয়ে যায়, কখনো সুইচ অন হয়ে যায়, ঠিক আছে, চার্জ সার্ভিস একদম বেটার, মানে ভালো না। তো যাই হোক ওর ফোনটা সুইচ অফ থাকে, ও কল করতে পারেনি। তো এসে এই কথাটা বলার পর আমি কিন্তু ভন্ড খেজুরকে ফোন করলাম সাথে সাথে। ভন্ড খেজুরকে ফোন করার পর আমি বললাম যে ভাই, প্রথমে কিন্তু ভালো করে কথা বললাম, ভাই ভিডিওটা তুমি যে এসছো ভালো কথা, তাই তুমি ভিডিও করবে যখন তাহলে আমার স্টুডিওতে কেন আসলে না, তুমি আমার শ্বশুর বাড়িতে কেন গেলা? তোমার তো দরকার শফিককে, শফিকের শ্বশুর বাড়ির সঙ্গে তোমার কোনো কন্ট্যাক্ট নাই, তাই না? তাহলে তুমি কেন আসলা? তখন ভন্ড খেজুর বলছে তারা আমার খালাতো বোন হয়, হ্যান হয় ত্যান হয়, ঠিক আছে। তার আগে তখন খালাতো বোন টোন বানিয়ে দিল।
হ্যাঁ
বললাম আচ্ছা ঠিক আছে চলো, ভালো ভালো কথা, হয়তো তোদের পূর্বপুরুষ হয়তো আত্মীয় আছে, তার জন্য হয়তো খালাতো বোন
আরে খালাতো বোন যদি হয় তাহলে শফিক তোর বোনাই হচ্ছে।
হিসেবে তাই, হিসাবে তো তাই।
আমাদের মুসলিম শাস্ত্র মানে ধর্ম অনুযায়ী হিসেবে তাই হচ্ছে।
আরে এটা হ্যাঁ, হিসেবে সম্পর্কে তাই আসছে।
হ্যাঁ, ওর বলাই হচ্ছে
আর এটাও নাকি বলছিল যে তুমি নাকি স্ট্রাইক ফাইক মেরে চ্যানেল ডিলিট করে দেবে।
না। এবার ওই কথা বলি, তারপর আমি ফোন করলাম শফিকের কথা শুনে।
হ্যাঁ
ফোন করার পরে আমি বললাম ভাই তাহলে তুমি এটা যেটা করেছো একদম ঠিক করোনি।
হ্যাঁ
তো তারপর ও আমাকে বালছাল কথা বললো, তারপর আমি কিন্তু বালছাল বললাম, বললাম তুই কোন বালছাল যে ওর সঙ্গে ভিডিও করবি, যেটা সত্যি সেটা বলছি কিন্তু, হ্যাঁ, যে তুই কোন বালছাল তুই ওর সঙ্গে ভিডিও করবি, আগে এই কথার উত্তর দে।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমি বললাম দেখ ভাই শোন, যা করার করেছিস তো ছেড়ে দে, ওই ভিডিওটা ডিলিট কর।
হ্যাঁ।
ও বলছে আমি ডিলিট করবো না। আমি ডিলিট কেন করবি না ভাই, তুই কি পারমিশন নিয়ে ভিডিও বানিয়েছিস? তুই তো জোর করে ভিডিও বানিয়েছিস, ঠিক আছে। দাদা বলছে আমি ডিলিট করবো না। আমি বললাম ঠিক আছে, ডিলিট যদি না করিস তাহলে তো চ্যানেলের উপর দেখবি হালকা হলেও ইফেক্ট আসবে। আমি তো বলিনি তো চ্যানেলে স্ট্রাইক মারবো।
মানে যারা যারা শফিককে নিয়ে ভিডিও করছে এখন আপাতত, তাদের সবাইকে বলছে তারা ভুয়ো খবর ছড়াচ্ছে, তারা ফেক ভিডিও বানাচ্ছে, তাহলে ও কি করছে?
আচ্ছা তুমি একটা জিনিস, আমি এটা অডিয়েন্সকে বলতে চাই,
হ্যাঁ,
পাঁচটা আঙুল যেদিকে দাঁড়াবে সেইটা ঠিক, নাকি একটা আঙুল যেদিকে দাঁড়াবে সেটা ঠিক? তোমার মতে কি বলে এটা?
পাঁচটা আঙুল যেদিকে থাকবে সে।
তাহলে ভাই 10 কোটিটা ইউটিউবার যখন শফিককে নিয়ে ঠিক খবর শোনাচ্ছে, তাহলে তুই কোন মানে রাজা না মন্ত্রী যে তুই শফিকের নামে ভুয়ো খবর শোনাচ্ছিস?
হ্যাঁ,
আমাকে এই জিনিসটা বোঝাতে ভাই, ক্লিয়ার কর। আর তুই সেখানে বায়ান দিচ্ছিস, তুই বলছিস আমি ঠিক সব ভুল, আমি ঠিক সব ভুল। ভাই তুমি মানে সেই কোন হয়ে যাস পাল ভন্ড খেজুর ভাই, তুই আর যাই করিস ভাই, এরকম ভুয়ো খবর হয়তো ভিডিওটা দেখার পর ভুয়ো খবর প্লিজ দয়া করে ছাড়িস না।
না না, ও করবে, ও কুকুরের ল্যাজ যেরকম ব্যাকা, ও কুকুরের বাচ্চা তো ও করবেই।
হ্যাঁ সেটাই, কুকুরের লেজ কিন্তু বেকারে সোজা হয় না। তবে এত এত
আরে শোনো না, শোনো না, একটা কথা, একটা অন্য টপিকে যাই। যেটা হচ্ছে আমি বলেছিলাম, ক্লেম করেছিলাম ওর উপরে যে ওর সাবস্ক্রাইবার ফেক সাবস্ক্রাইবার কিছুটা কেনা। তো ও বলেছিল যে সেটা প্রমাণ কোথায়? তো আমি ওকে বলেছিলাম তুই যদি ভালো মানুষ হোস, তুই যদি নামাজি হোস, তুই যদি আল্লাহকে মানিস, তাহলে আল্লাহর কসম খেয়ে বল না যে আমি সাবস্ক্রাইবার কিনিনি। এই প্রশ্নের উত্তর কিন্তু ও দেয়নি, ও সাইড লাইন দিয়ে বেরিয়ে চলে গেছে,
যেতে পারবে না, যেতে পারবে না,
দিতে পারবে না তো। ও যদি আল্লাহকে ভয় করে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না, কোনোদিন দিতে পারবে না।
পারবে না। ওর তো সাবস্ক্রাইবার কেনা হয় সেটা আমিও জানি।
আর আমি বলেছিলাম ফেক সাবস্ক্রাইবার, প্রমাণটা আমার কাছে আছে, আমি কিন্তু এখনো দিইনি। কে কি প্রমাণ দিয়েছে না দিয়েছে তাতে আমার কিছু যায় আসে না, সে কোথা থেকে পেয়েছে না পেয়েছে যায় না, কথাটা আমি বলেছিলাম, আমার কাছে প্রমাণ আছে। আর তুই একবার বল আল্লাহর কসম খেয়ে যে আমি সাবস্ক্রাইবার কিনিনি।
যার 1.48 বা 47 মিলিয়ন ফলোয়ার্স আছে, তার সেখানে ভিউজ আছে 42,000, 31,000, 25,000।
আরে ভিউজ তো আসতো না, শফিকের জন্য এখন ভিউজ করছে, কোথায় 5,000 10,000।
হ্যাঁ আরেকটা কথা, আচ্ছা এক মিনিট,
ও শফিককে ছেড়ে দিয়ে, শফিককে বাদ দিয়ে ভিডিও করুক, কটা ভিউজ আমি দেখি।
ভাই, আর এক মিনিট ভাই, ও কিছুদিন আগে কি বলেছিল যে ও নাকি নামাজি মুসলিমদেরকে নিয়ে শুধুমাত্র ভিডিও বানায়, আল্লাহ রসুলকে নিয়ে ভিডিও বানায়।
হ্যাঁ
ভাই তাহলে এগুলো কি করছিস তুই? শফিককে নিয়ে মোটামুটি 6 থেকে 7খানা ভিডিও বানিয়েছিস, এগুলো কি ভাই একটু বোঝা তো।
হ্যাঁ, পাঞ্জাবি পরা ভুলে গেছে।
এই যে হ্যাঁ আরেকটা কথা বলে, মাথায় টুপি ভাই কই ভাই তোর?
মানে মানুষ কতটা নিচে নামতে পারে সেটা তোকে দেখে শেখা উচিত মানুষের।
হ্যাঁ
মানুষ কত বড় ছ্যাঁচড়া হয়, মানুষ কতটা মিথ্যা মিথ্যা কথা বলতে পারে, সবগুলোই। মানে এখানে আজকে হয়তো আমি মুখ না খুললে কিছু কিছু হয়তো অডিয়েন্স ওর কথা সত্যি ভাবতো, কিছু কিছু।
হ্যাঁ, ভাববে তো, যেভাবে যেভাবে ভিডিওর মধ্যে বলছে, যেভাবে মানে শফিকের মা নাকি বলেছে আমার ছেলে কোনো দোষ করিনি, আমার ছেলে এই ওই সেই।
আমার জানো সব থেকে বেশি খারাপ কোথায় লাগছে, আজকে এত প্রবলেমের মাঝখানেও ও এই কথাটা বলেছে যে শফিকের মাকে আমি ফোন করেছিলাম, শফিকের মা ফোন করে এরকম এরকম কান্নাকাটি করে হ্যানা ত্যানা আমার সঙ্গে কথা বলছে, সেখানে রুবেল আবার ওর বাপের সঙ্গে 2 লাখ টাকা চাইছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমার সব থেকে বেশি কষ্ট, বেশি খারাপ এখানে লাগছে সত্যি কথা। ভাই তুই আমার নামে রাকেশের নামে যা ইচ্ছা বলেছিস, চল বল, তুই তোর ভিউজের জন্য তুই যা ইচ্ছা বল, আমাকে তুই গালাগালি দে, আমার তাতেও কিন্তু কষ্ট আসবে না। কিন্তু এই কথা ভাই কারোর ফিলিংসটা এখন কেন ফেলছিস ভাই? তুই জানিস একটু যে শফিকের মা বাবা কেমন আছে? কোন সময় জানার চেষ্টা করেছিস? জানিস নি।
একটা ভুল খবরের জন্য কিন্তু কেসটা অন্য জায়গায় ঘুরে যেতে পারে। আমি চাইলে কিন্তু ওনার বাড়িতে গিয়ে আমি খবর করতে পারতাম, সেদিনকে আমি গিয়েছিলাম, আমি কিন্তু চাইলে ভিডিও বানাতে পারতাম, অন্যরকম ভাবে কথাও বলতে পারতাম, কিন্তু আমি বলিনি কেন?
হুম হুম হ্যাঁ
যাতে শফিক তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে যায়, আর আমার জন্য যেন শফিকের কোনো রকম ভাবে অসুবিধা না হয়, কেস অন্যরকম ভাবে ঘুরে যেতে পারে। আজকে
ভাই, আজকে ভন্ড খেজুরের জন্য আমাদের বেশি প্রবলেম ক্রিয়েট হচ্ছে। এই যে উল্টা পাল্টা কথা বলছে মানুষ, ওর চ্যানেলে কি ভিউজ আসছে আমি জানি না, কিন্তু ওইগুলোকে মানুষ কেটে কেটে ক্লিপ নিয়ে যখন ইউটিউবে, মানে ইউটিউব না ইনস্টাগ্রামে পোস্ট করছে না, সেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউজ যাচ্ছে। সেখানে আমাদের প্রচুর পরিমাণে ভাই ইফেক্ট করছে, প্রচুর। আর করিস না ভাই, একটাই তোকে হাত জোড়ে রিকোয়েস্ট করবে, এরকম করিস না। কি লাভ পাচ্ছিস ভাই তুই মিথ্যা কথা বলে? কি লাভটা পাচ্ছিস? যদি জানতাম তোর টাকা দরকার, তুই আমাকে ফোন কর, তো আমার নাম্বার তোর কাছে আছে, তুই আমাকে ফোন কর ভাই আমার 1 লাখ দরকার, 50,000 দরকার, মুখের উপর টান মারবো। ভাবলাম যে তখন কোনো ভিখারি বা আমি হয়তো কোনো গরিব মানুষকে আমি দান করে দিয়েছি, ফিতরা হিসেবে আমি দিয়ে দিয়েছি। আমি সিরিয়াসলি বলছি, অন আমি একদম এটা ভাববো, সত্যি কথা বলছি ভাই। আমি ভাই ভাই একটা কথা বলবো, কোনো মানুষের না ফিলিংস নিয়ে খেলিস না এই টাইমে, এটা ফিলিংস নিয়ে খেলার মতো টাইম না ভাই, একদমই না। তুই জানিস না শফিকের মা এখন কতটা প্রবলেমের মধ্যে আছে। শফিক আর রাকেশের জন্য আমার ভাই মানে কি বলবো, ওদের জন্য আমি কি করে বেড়াচ্ছি, ছুটে ছুটে বেড়াচ্ছি। আমি একা না, আমার সাথে আরো 3 জন আছে, বাট আমি তাদের নাম নেবো না। এদিকে শফিকের আব্বাও প্রচুর ভাই খেটে খেটে বেড়াচ্ছে, আজকে এখানে, আজকে ওখানে, আজকে সেখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে ভাই, চেঁচামেচি করে কথাবার্তা বলে, কথা শোনা ভাই খুব কষ্ট হয়।
হ্যাঁ
এছাড়া আজকে আমরা এত কিছু করলাম, সেখানে মানুষের মানে কানে পৌঁছে দিচ্ছে যে আমরা কিছু করিনি, তারপর ওর আব্বা টাকা চাইছে দিইনি, হ্যাঁ না তা না ভাই কিছুই জানিস না।
হ্যাঁ,
যদি জানতিস না তাহলে এরকম ভিডিও তোরা কখনোই করতে পারতিস না, সত্যি কথা বলছি
আর এটাও আমি বলতে চাই, ও যে বলছে না শফিকের মায়ের সাথে কথা বলছে, ও তো বলেনি। ও যদি একবার শফিকের মায়ের সাথে কথা বলতো না, ওর চিন্তা ভাবনাটাই বদলে যেত।
একদম।
ও ফিলিংসটা বুঝতে পারতো যে, কিন্তু অঝরে সবসময় চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। দেখার পরে মানে কি বলবো, আমি পুরো একদম আমার একটা কিরাম একটা টাইপের লাগলো। তখনই আমি তোমাকে ফোনে বলেছিলাম যে আমি যদি এরপরে ভিডিও বানাই, সব কটা ভিডিও শফিকের সাপোর্টে ভিডিও বানাবো, আমি শফিকের বিরুদ্ধে ভিডিও বানাতে পারবো না, সেই ফিলিংস আমার মধ্যে নেই।
ভাই একটা কথা, প্রথম কথা, তুমি ভিডিওটা কি করে বানাবা? ও তো ভুল কাজ করেনি, আর মানুষ মাত্র ভুলাই।
হ্যাঁ,
চলো, ওর কিন্তু ভুল না, বিয়ে করেছে মানলাম, সুখে সংসার করুক, ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাদের আপত্তি নেই। কিন্তু ভাই তোরা মাঝখান থেকে একটা দেওয়াল তুলে দিচ্ছিস। কিরকম দেওয়াল? সেখানে খারাপ দেখিয়ে মানুষের সামনে আমাদেরকে, আমাকে, রাকেশকে, আরো কয়েকজনের নাম নিচ্ছিস, তাদেরকে খারাপ দেখিয়ে তোরা ভাঙচাচ্ছিস। বাট এরকম করিস না। আমি কি বললাম, 100%-এর মধ্যে 70% অডিয়েন্স ভাই বোকা না, পাগল না, ওরা বোঝে। বাট বাকি 30% আমি চাই না সেই 30% লোক আমাকে খারাপ ভাবুক, রাকেশকে খারাপ ভাবুক, শফিককে খারাপ ভাবুক, এটা চাই না ভাই। আমরা চাই 100%-এর মধ্যে 100% লোকজন আমাদেরকে ভালোবাসুক।
রাকেশ যদি এখন বার হয়ে, বার তো হবেই, বার হওয়ার পরে যদি মানহানি কেস করে ওর নামে, তাহলে কি হবে?
অবভিয়াসলি কেস হয়ে যাবে, অবভিয়াসলি।
কেস হয়ে যাবে তো। তো কি ডকুমেন্টের সাথে এগুলো বলছে? কি ডকুমেন্ট আছে ওর কাছে? এই যে কথাগুলো বলছে যে এই করেছে ওই করেছে, কোনো প্রুফ আছে?
ওর কাছে তো কোনো প্রুফই নাই।
কোনো ডকুমেন্ট আছে? ও আদালতে কি দেখাবে?
হ্যাঁ, প্রুফ বলতে গেলে শফিকের শাশুড়ি কথাগুলো বলেছে, কল রেকর্ডিং, মানে কল রেকর্ডিং এ তুমি ভাই কি প্রুফ করাবা, তাই না?
হ্যাঁ, কল রেকর্ড শোনাবে, কল রেকর্ড।
মানুষ, আমি কি বললাম, ওই যে যেমন শফিকের মায়ের নাম করে অন্য মেয়েকে ফোন করে কল রেকর্ডিং করিয়েছে বন্ড কিছু, তো সেটা কি প্রুফ হয়ে গেল না?
হ্যাঁ, ওটা তো ফেক কল, ওই রকমই ফেক কল বলবে।
সেটা কি প্রুফ হয়ে গেল?
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে আর তোমরা বুঝতে পারলে যে রুবেল ভাই এবং রাকেশ ভাই এবং শফিকের নামে উল্টোপাল্টা খবর যে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে এইসব ফালতু ইউটিউবাররা, সেসব জিনিসগুলো তোমরা জেনে গেলে, তাই তো নাকি?
একদম। দেখো, আজকে হয়তো আমার কাছে না আসলে তোমরা কিন্তু সত্যিটা কখনোই জানতে পারতে না। তো আজকে এই এসছে, এরকম সত্যি কথা তোমরা জানতে পেরেছো যে ভন্ড খেজুর কতটা বড় চোর আর ছ্যাঁচড়া। তো আমি এইসব বিষয় নিয়ে বলতে চাই যে তোমরা তোমাদের দিক থেকে ক্লিয়ারিফাই হয়ে গেলে, ঠিক আছে, টোটাল সমস্ত কোয়েশ্চেনে ক্লিয়ার কিন্তু দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ,
তো তোমার অডিয়েন্সদেরকে বলতে চাই বন্ধুরা, তোমরা যদি আরো কিছু জানার থাকে তোমরা কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করবে। যদি মনে হয় যে আরো কিছু কোয়েশ্চেনের উত্তর দেওয়ার মতো প্রশ্ন যদি তোমরা করো, এ অবশ্যই আমার কাছে আসবে, আমি বলে দিলাম, তুমি অবশ্যই আসবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমার টাইম হলে তোমাকে ডেকে নেবো, সেসব মানুষদের কোশ্চেনের উত্তর আমি দিয়ে দেবো।
অনেকে অনেক রকম প্রশ্ন করেছি, অনেকে অনেক রকম প্রশ্ন উত্তর দিয়েছে, ছড়িয়েছে। হয়তো আমরা কিছু কিছু প্রশ্নের উত্তর দিতে পারিনি, আমাদের হয়তো খেয়ালে আসছে না। তোমরা অবশ্যই কমেন্ট করো, সেসব প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে পুরো ক্লিয়ার করে দেবো ব্যাপার।
আরেকটা কথা, এই ভিডিওটার পরে আরেকটা ভিডিও আসবে, আরেকটা ইউটিউবার, তাকেও ফেমাস করাবো। চলো তাকেও ফেমাস করাবো, সিরিয়াসলি, তারও পোল সবার সামনে খুলবো, আর সে তখন দেখবো কিভাবে বাঁচে। ভাই একটা কথা, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। তো তুমি চুরি করলে না, তুমি একদিন ধরা পড়বে।
খুব তাড়াতাড়ি পড়বে।
তো এভরিওয়ান, তোমরা শুনলে যে যা যা শোনার ছিল, আর রুবেল পুরোপুরি কিন্তু ক্লিয়ার করে সব বলে দিল। তাছাড়াও কিছু কিছু কথা যেটা রুবেল বলেনি, আর সেটা তোমরা রুবেলের ফেসবুক চ্যানেলে তোমরা দেখতে পেয়ে যাবে, মানে ভিডিও আপলোড হবে, এটা অলির চ্যানেলে আপলোড করেছে, ঠিক আছে। যাই হোক, রুবেল কিন্তু ঘুরে ঘুরে বেড়ায়নি, তোমরা শুনলে ভিডিওর মাধ্যমে। তো গাইজ এখানে কি তোমরা বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানিও যে কি বুঝলে তোমরা আর কে দোষী, ঠিক আছে। আমি তোমাদের কিছু বলছি না এখন। তো যাই হোক গাইজ, এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তো আপডেট থাকে সফিকের উপরে, ঠিক আছে। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল রাখো, টাটা।